বইপ্রেমী ভাই বোনদের জন্য নিয়ে এলাম এ পর্যায়ে একটি কিতাবের ভিডিও। আজ আপনাদের মাঝে দেখাবো চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু Nuri sifli মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। কিতাবটার লেখক হাকিম মোহাম্মদ সাইদ শাহ রচিত চ্যাংমনি চন্ডাল। অরিজিনাল বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসেও আপনারা এই বইখানা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমাদের Book Lover ইউটিউব চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজেও যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। দর্শক, প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি চ্যাংমনি চন্ডাল কিতাব, তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারতের এই কিতাবটা। বইটা অরিজিনাল বইটা আপনারা যেমনটা পাবেন আমাদের কাছ থেকে, সরাসরি আমাদের স্ক্রিনে দেখে নিন বইটা কেমন হতে পারে। বইটার প্রথমত সূচিপত্রগুলো আপনারা দেখলে এইরকম প্রত্যেকটা পৃষ্ঠার কাজগুলো সূচিপত্র সম্পূর্ণরূপে এখানে দেখেন যে একবার স্পষ্ট প্রত্যেকটা কাজ এখানে বইটার মধ্যে দেওয়া আছে। বইটি নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে বই ডেলিভারি করা হয়। বইটিতে এখানে দেখেন যে সম্পূর্ণ ইজাজতনামা বইয়ের লেখক দিয়ে রাখছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকেও বই সংগ্রহ করলে আমরা আপনাদের বই জাগ্রত করে দিব নামের উপরে, এবং বইটার ইজাজতনামা সম্পূর্ণরূপে আপনাদেরকে আমরা লিখিত দিয়ে দিব। বইটা চালানের দোয়া বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন শেরে আলী, মুশকিল আসান, কুশল আমল, শক্তিশালী বান চালান, কুফরি কাটার মন্ত্র, সর্বকাজের গুরু চালান, দোহাই মন্ত্র, বান ফিরানি মন্ত্র, অন্যের শরীর বন্ধ কাটা, যে কোনো রাজমোহনীর তাবিজ জাগ্রত করা, শত্রু দমনের বান 24 ঘন্টার মধ্যে, শত্রুর উপর জিন চালানি করা, শত্রুর উপর শক্তিশালী বান চালান, ঝগড়া বিচ্ছেদের বীজ মন্ত্র, বৈধ সম্পর্ককে টিকিয়ে রাখার তদবির পাবেন, পাক পাঞ্জাতনী রুহানি শক্তির তদবির, সকল গুণজ্ঞান খোলার তান্ত্রিকের তদবির, বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার সরিষা পড়া, ভালোবাসার তেল পড়া, সর্ববশীকরণ, ধুলা পড়া মন্ত্র, দূরে যাওয়া ব্যক্তিকে বাধ্য করা, 7 দিনের মধ্যে বশীভূত করা, মহব্বতের পুতুল বান, ভালোবাসার গুড় পড়া, শক্তিশালী আনার পড়া, বশীকরণের আকর্ষণীয় চন্দ্র পড়া। এখান দেখেন যে বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে দেওয়া আছে। বইটি আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে চাইলে ইনশাল্লাহ সরাসরি কল দিয়ে কথা বলে নাম ঠিকানা দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব।
এই বইটার মধ্যে আপনারা আরও পাবেন যে দুই দলের মধ্যে বিরোধ সৃষ্টি করার তদবির, তালাক বা ছাড়াছাড়ি বিচ্ছেদের তদবির, দূরে চলে যাওয়া মানুষকে শক্তিশালী জিন চালান করে কিভাবে হাজির করবেন, সম্পূর্ণ বিদ্যা বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভালোবাসার গোলমরিচ পড়া, শরীর বন্ধের তদবির, বশীকরণ চিনি পড়া, ইবলিশের বংশ সাধন, প্রেমিক প্রেমিকা বশীকরণ, যে কোনো অসাধ্যকে সাধন করা, পুতুল বানের প্রাণ প্রতিষ্ঠা করা, হারুত মারুত বশীকরণ নকশা, কবরের বশীকরণ নকশা, গুরু প্রণাম মন্ত্র, রোগীর উপর জিন হাজির করার তদবির, জিন তাড়াইতে ছাড়ানোর তদবির, জিন হাজির করা, ফুল পড়া, জিনকে বোতলে ভর্তি করা, বিভিন্ন ধরনের তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইখানা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন।